মোহাম্মদ আরবি হাই ও নবী রাস্তে কি সওয়ার, মোহাম্মদ আরবি হাই ও নবী রাস্তে কি সওয়ার, নাম হুয়া উসকি ফায়দাইশ সে উজালা, शफीउल उमम हमारा नबी रोज कियामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफी मुशफ़्फ़ा नामे मोहम्मद अहमद, ए ताअत रासुल ना हो तो जिंदगी बर्बाद, ए ताअत रासुल ना हो तो जिंदगी बर्बाद। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো রাসূল আপনি বলে দিন, তোমরা যদি আমার রবের প্রশংসা, আমার আল্লাহর প্রশংসায় পৃথিবীর সমস্ত নদীর পানিগুলি কালিতে পরিণত হয়ে যায়, আর আমার রবের প্রশংসার লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, তবুও আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা লিখে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন। যত পানি আছে সব যদি কালিতে পরিণত হয়ে যায়, পৃথিবীর যত গাছপালা আছে সবগুলো যদি কলমে পরিণত হয়ে যায়, ওই কালি দিয়ে আর কলম দিয়ে যদি আল্লাহর প্রশংসা লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে সমস্ত গাছগুলি পানিগুলি শেষ হয়ে যাবে, তবু আল্লাহর প্রশংসা লিখে শেষ করা যাবে না। এজন্য মুসলমান ভাইরা আমার, সবসময় প্রশংসা করব কার? আরো চিল্লায় বলেন কার? রবের প্রশংসা করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা তুমি আমার প্রশংসা করবা, আমি তোমার নিয়ামত বাড়িয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি বসে বসে আমার প্রশংসা করবা, আমি তোমার নিয়ামতগুলো তত বাড়িয়ে দিব। যত বড় প্রশংসা করবা তত বড় নিয়ামত দিবে কে? আল্লাহ। এজন্য সব সময় প্রশংসা করতে হবে কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলার একাগ্র চিত্তে প্রশংসা করার তৌফিক দান করুন, বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
তিন শ্রেণীর মানুষ, যারা এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে প্রত্যাশী, দুই নাম্বার আখিরাতের ব্যাপারে প্রত্যাশী, তিন নাম্বার আল্লাহর জিকির বেশি বেশি করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাসূলের আদর্শ উত্তম নমুনা রেখে দিয়েছেন। যারা আল্লাহর ব্যাপারে আশাবাদী, আখিরাতের ব্যাপারে আশাবাদী, আখিরাতকে বিশ্বাস করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রাসূলের আদর্শ উত্তম নমুনা রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অনুসরণ করতে হবে রাসূলকে, অনুসরণ করতে হবে রাসূলের সিরাতকে, রাসূলের আদর্শ নিজের মধ্যে লালন করতে হবে, ধারণ করতে হবে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো রাসূল, আপনি বলে দিন, তোমরা যদি আমি আল্লাহকে মহাব্বত করো, আমি আল্লাহকে ভালোবাসো, তাহলে আমার রাসূলকে অনুসরণ করো, আমার রাসূলকে ইতাআত করো। রাসূলের অনুসরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ভালোবাসবেন। এ মুসলমান, একটু আওয়াজ করে বলুন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন, মহাব্বত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ, বাসায় কি কইেন আজকে? জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে অনুসরণ করতে হবে কাকে? রাসূলকে। মুসলমান ভাইরা আমার, কোরআনুল কারীম খুলুন, পাঁচ নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নিসার আশি নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে রাসূলের ইতাআত করলো, যে রাসূলকে অনুসরণ করলো, সে যেন স্বয়ং আল্লাহকে ইতাআত করলো, আল্লাহর অনুসরণ করলো। এই আয়াতের ব্যাখ্যা, এই আয়াতের তাফসীর যদি কোরআনুল কারীমের অন্য আয়াত দিয়ে করা হয়, তাহলে বিষয়টা আরো একটু স্পষ্ট হয়ে যাবে। কোরআনুল কারীম খুলুন, পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা, সূরাতুন নিসার উনষাট নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করো।
রসুলের সিরাত নিজের মধ্যে ধারণ করো, রসুলের আদর্শ লালন করো। একজন মুমিনের জীবনের টার্গেট হবে, ইচ্ছা উদ্দেশ্য হবে, এম হবে আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করা, আল্লাহ এবং রসুলের চরিত্র নিজের মধ্যে ধারণ করা। মুসলমান ভাইরা আমার, মুমিন তো অনুসরণ করবে রসুলকে। কানা খুলুকুহু আল কোরআন, আমার পয়গম্বরের চরিত্র কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলের চরিত্র পুরা তিরিশ পারা কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে অনুসরণ করতে হবে কাকে? রাসূলকে। রাসূলের আদর্শ নিজের মধ্যে ধারণ করতে হবে। এ মুসলমান, রাসূলের আদর্শ ধারণ করা ছাড়া কখনো প্রকৃত মুমিন হতে পারবেন না, কখনো পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। কাল কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতিটি উম্মাহকে যখন হাউজে কাউসারের পানি পান করাবেন, উম্মার জন্য সুপারিশ করবেন, সুপারিশ ছাড়া তো একটা কদম সামনে কেউ দিতে পারবে না। মুসলমান ভাইরা আমার, আপনি যদি রসুলের আদর্শ নিজের মধ্যে লালন না করেন, নিজের মধ্যে যদি রসুলের চরিত্রকে ধারণ না করেন, আপনি বলেন সেই রসুলকে আপনার জন্য সুপারিশ করবে? রসুলের আদর্শ নিজের মধ্যে ধারণ করতে হবে, রসুলের সিরাত নিজের মধ্যে ফিট করতে হবে, তখনই রসুল আপনার জন্য সুপারিশ করবে। মোহাম্মদ আরবি হাই ওয়া নবী রাস্তে কি সওয়ার, মোহাম্মদ আরবি হাই ওয়া নবী রাস্তে কি সওয়ার, নাম হুয়া উসকি ফায়দা সে উজালা, শফিউল উমাম হামারা নবী রোজ কিয়ামত, শফাআত করেগা আল্লাহ কে পাস গুনাহগার উম্মত, শফিয়ে মুশাফফা নামে মোহাম্মদ আহমদ, এ তাআতেরা সুন্নাহ হতো জিন্দেগি বরবাদ, এ তাআতেরা সুন্নাহ হতো জিন্দেগি বরবাদ। এজন্য মুসলমান ভাইরা আমার, অনুসরণ করতে হবে রসুলকে। রসুলের আদর্শ নিজের মধ্যে ধারণ করা ছাড়া কখনো পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। এ মুসলমান, এজন্য রসুলের আদর্শকে নিজের মধ্যে ধারণ করা, রসুল যে স্টাইলে চুল কেটেছেন সেই স্টাইলে চুল কাটা, রসুলের গালের মধ্যে দাড়ি ছিল। এ মুসলমান, আজকে এখান থেকে হিসাব করে নাও, এই যে আমি রসুলের উম্মাহ হিসেবে দাবি করছি, আমার গালের মধ্যে রসুলের সিরাত, রসুলের আদর্শ দাঁড়িয়ে আছে কিনা? এজন্য মুসলমান ভাইরারে আমার, রসুলের আদর্শ ধারণ করার দরকার আছে কি নাই?
আরেকটু চিল্লা বলেন, দরকার আছে কি নাই? মুসলমান ভাইরা আমার, আজকে পুরা পুরা পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। আপনি মানেন আর না মানেন, আপনি জাগ্রত থাকেন আর ঘুমন্ত থাকেন, আপনি সজাগ থাকেন আর নিদ্রিত থাকেন, গোটা পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত। দিন যেমন দুই ভাগ, এক ভাগে রাতের অন্ধকার, আরেক ভাগে দিনের আলো, এক ভাগে সূর্যের কিরণ, আরেক ভাগে চন্দ্রের আলো। ঠিক তদ্রূপ ভাবে গোটা পৃথিবীর মানুষগুলো দুই ভাগ হয়ে গিয়েছে। এক ভাগ নবী মুহাম্মদের পক্ষে, আরেক ভাগ নবী মুহাম্মদের বিপক্ষে। এ মুসলমান, তামাম পৃথিবী আপনি সুতা ধরে ভাগ করুন, পৃথিবীর এ প্রান্ত তো প্রান্ত আপনি দেখতে পাবেন গোটা পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত। এক ভাগ ইসলামের পক্ষে, আরেক ভাগ ইসলামের বিপক্ষে, এক ভাগ কোরআনের পক্ষে, আরেক ভাগ কোরআনের বিপক্ষে। পৃথিবীর সমস্ত মানুষগুলো সাদা হতে পারে, কালো হতে পারে, আরবি হতে পারে, আজমি হতে পারে, বাঙালি হতে পারে, মার্কিনী হতে পারে, ভাষা যেটাই হোক, ধর্ম যেটাই হোক, গোত্র যেটাই হোক, গোটা পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। এক ভাগ নবী মুহাম্মদের পক্ষে, আরেক ভাগ নবী মুহাম্মদের বিপক্ষে। বসুন্ধরার জাগ্রত মানুষদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, যখন গোটা পৃথিবীর মানুষগুলো দুই ভাগে বিভক্ত, এক ভাগ নবী মুহাম্মদের পক্ষে, আর এক ভাগ নবী মুহাম্মদের বিপক্ষে, এ বসুন্ধরাবাসী, আমরা নবী মুহাম্মদের পক্ষে না বিপক্ষে? আর একটা আওয়াজ করে বলেন, নবীর পক্ষে না বিপক্ষে? মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো চিঠিপত্র লিখেছিলেন। একটা চিঠি লিখেছিলেন তিনি পারস্যের সম্রাটের কাছে, আরেকটা চিঠি লিখেছিলেন তিনি রোমের বাদশার কাছে। হে মুসলমান, আমার নবীর চিঠিকে সম্মান করার পুরস্কার দেখুন, আমার নবীর চিঠিকে সম্মান করার পরিণাম দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমের বাদশার কাছে চিঠি প্রেরণ করলেন। রোমের বাদশার কাছে চিঠি গেল। রোমের বাদশা খবর পেয়েছে চিঠি মদিনা থেকে এসেছে, ইসলামের নবী নবী মুহাম্মদ চিঠি পাঠিয়েছেন। তিনি দুই হাত ধরে চিঠিটা চুম্বন করলেন, চুমা দিলেন, কপালের সাথে লাগাইলেন আর বললেন, যা আমার রাসূলের কাছে যখন এই খবরটা গিয়েছে, আমার পয়গম্বর বলেছেন, সাহাবীরা তোমরা শুনে রেখো, যেই ব্যক্তি আমার চিঠিকে সম্মান করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখিরাতে সম্মানিত করবেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, দৃশ্যের আলোকিত অংশের খবরটুকু আমি আপনাদেরকে দিলাম।
এবার দৃশ্যের বিভৎস অংশটুকু দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা চিঠি প্রেরণ করলেন পারস্যের সম্রাটের কাছে। পারস্যের সম্রাট সেই পাপিষ্ঠ রসুলের চিঠিকে টুকরা টুকরা করে ফেলেছে। খবর যখন আমার পয়গম্বরের কাছে গিয়েছে, আমার পয়গম্বর বললেন, সাহাবীরা তোমরা শুনে রেখো, যে ব্যক্তি আমার চিঠিকে টুকরা টুকরা করেছে তার রাষ্ট্র, তার রাজত্ব, তার সাম্রাজ্য টিকতে পারে না, তার সাম্রাজ্য টুকরা টুকরা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, তাই হয়েছে। রসুলের চিঠিকে সম্মান করার পুরস্কার, রসুলকে সম্মান করার পুরস্কার, রসুলের চিঠিকে অসম্মান করার পরিণাম তাই হয়েছে। মুসলমান ভাইরা আমার, এজন্য রসুলের পক্ষে না বিপক্ষে আমরা একটা আওয়াজ করে বলুন, হে মুসলমান, হে তাওহীদি জনতা, রসুলের ইজ্জত রক্ষার জন্য সাহাবায়ে কেরাম যেমন জীবন দিয়েছিলেন, হযরতে বেলাল যেমন কষ্ট আর নির্যাতন সহ্য করেছিলেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে কষ্ট সহ্য করেছিলেন, হযরতে খাব্বাব যেভাবে কষ্ট সহ্য করেছিলেন, রসুলের ইজ্জত এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, রসুলের জন্য যদি জান মাল ইজ্জত দেওয়ার জন্য প্রয়োজন হয়, আমরা রাজি আছি কি নাই? আল্লাহু আকবার বলেন, লিল্লাহি তাকবীর। আর জোরে বলেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করে বলেন আমিন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তার বংশধরকে কিভাবে সংরক্ষণ রেখেছে, তার বংশের মধ্যে এমন একটা লোক পাবেন না যে অনৈতিক কাজে জড়িত হয়েছিল, ওই বংশ থেকে আল্লাহ রসুলকে সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ বলেন না। আদম থেকে শুরু করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন একটা পুরুষ অনৈতিক কাজে জড়িত হন না, এমন একটা বংশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছে। যে রাসূলের চরিত্র দেখে, রাসূলের আদর্শ দেখে মক্কার কাফের বলতে বাধ্য হয়েছে যে আপনি হচ্ছেন শ্রেষ্ঠ একটা মানব, আপনি হচ্ছেন আল আমিন। সার্টিফিকেটটা দিয়েছিল তারা মক্কার কুরাইশরা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিক্রমা মুহাম্মদ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সংরক্ষণ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিক্রমা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন হাশিম বিন আব্দুল মানাফ বিন কুসাই বিন কিলাব বিন মুররা বিন কাব বিন লুয়াই বিন গালিব বিন ফিহর বিন মালিক বিন নাজার বিন কিনানা বিন খুজাইমা বিন মুদরিকা বিন ইলিয়াস বিন মুজার বিন নিজার বিন মাদ বিন আদনান বিন আউফ বিন হামিসা বিন সালামান বিন আউস বিন বিন আউস বিন হামিসা বিন সালামান বিন আউফ বিন গালিজা বিন উবাই বিন নাওয়াম বিন নাশিদ বিন হাদা বিন বালদাস বিন ইয়াদলাব বিন তারেক বিন জাকিম বিন মাহিস বিন নাখি বিন আয়েস বিন আবতার বিন উবাই বিন আব্দুহা বিন হামদান বিন সুনবার বিন ইয়াসরাবি বিন ইয়াহাদান বিন ইয়ালহান বিন আরবু বিন I bin জাইশান বিন আইশার বিন আফনাব বিন আইহাম বিন মুকাসসার বিন নাহিস বিন জারা বিন সুমাই বিন মাজি বিন আউজা বিন আরাম বিন কাইদার বিন হযরত ইসমাঈল আলাইহিস সালাম বিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিন আযার বিন নাহু বিন সারুদা বিন রাউ বিন ফালেক বিন আবের বিন সালেহ বিন আরফাকশাদ বিন শাম বিন হযরত নূহ আলাইহিস সালাম বিন লামেক বিন মাতুশালেক বিন হযরত ইদ্রিস আলাইহিস সালাম বিন ইয়াদ বিন মাহলাইল বিন কাইনান বিন আনুশা বিন হযরত শীশ আলাইহিস সালাম বিন হযরত আদম আলাইহিস সালাম বিন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রতিটি বংশ পরিক্রমাকে সংরক্ষণ রেখেছেন। এ মুসলমান, হয়তো আপনার দাদার নামটা ইয়াদ আছে, দাদার দাদার নামটা ইয়াদ রাখেন নাই, কিন্তু মুসলমান নিজের দাদার দাদার নামটা ইয়াদ না রাখলেও মুসলমান আদম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তাদের পয়গম্বরের নামগুলোকে ইয়াদ রেখেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আলাম নাশরাহ লাকা সাদরাক। সারা পৃথিবীর কাফেররা রাসূলের ইজ্জতকে নিশ্চিহ্ন করতে চাইবে, কাফের বেঈমানরা, তাদের দালালেরা রাসূলের ইজ্জতকে নিশ্চিহ্ন করতে চাইবে। আমি কসম করে বলতে পারি, সারা পৃথিবীর মানুষ তারা ঐক্যবদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাতের মধ্যে, ইজ্জতের মধ্যে কখনো কলঙ্কার দাগ লাগাবে মুসলমান তা কখনো সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মুসলমান ভাইরা আমার, আজকে আমরা আমাদের যুব সম্প্রদায় বিভিন্ন ড্রামা নাটক কত দেখলে তোমাদের তো চোখের পানি এসে যায়, বিবাহের বিচ্ছেদ দেখলে নাটকের মধ্যে তোমাদের চোখের পানি এসে যায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মার জন্য এত কষ্ট করেছেন, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের ময়দানে রক্ত দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, যেই নবী উম্মার জন্য এত কিছু করেছেন, সেই উম্মাহ সেই উম্মাহ রাসূলের জন্য কখনো কি আমরা এক এক জায়গায় বসে আজকে যারা রাসূলের ইজ্জতের উপর কালিমা লেখনের চেষ্টা করেছে, কখনো কি আমি আল্লাহর দরবারে নিজের চোখের পানি ফেলেছি? হাই, যে রাসূল আমার জন্য এত কষ্ট করেছে, যে রাসূল না হলে আজকে আমাকে এত সুন্দর একটা ইসলাম ধর্ম পাইতাম না, বড়দেরকে শ্রদ্ধা করা পাইতাম না, ছোটদেরকে স্নেহ করা পাইতাম না। সেই রাসূলের জন্য কি কখনো আমি কেঁদেছি? সেই রাসূলের জন্য কি আল্লাহর দরবারে কখনো দোয়া করেছি? মুসলমান ভাইরা আমার, এটা অত্যন্ত পরিতাপের বিষয়, এটা অত্যন্ত দুঃখের বিষয়। এজন্য মুসলমান ভাইরা আমার, নিজের মধ্যে রাসূলের সিরাতকে ধারণ করতে হবে। আজকে আমরা আশিক রাসূল দাবি করি, আশিক রাসূল শুধু এটা দাবি করার বিষয় না, নিজের মধ্যে রাসূলের চরিত্রকে ধারণ করতে হবে। আপনিই বলুন, আমরা নিজেরা কি করি? যার সাথে সম্পর্ক আছে তার জন্য সবকিছু করি, যার সাথে আপনার কোনো সম্পর্ক নাই, কোন ধরনের রিলেশন নাই, তার জন্য কি আপনি কিছু করেন? কথা বলেন। যার সাথে আপনার কোনো ধরনের সম্পর্ক নাই তার জন্য কিছু করেন? তার জন্য সুপারিশ করবেন আপনি? তাহলে রসুলের সিরাত যদি আমি নিজের মধ্যে ধারণ না করি, সেই রসুল আমার জন্য কিভাবে সুপারিশ করবে? কথা বলেন, সে রসুল কি আপনার জন্য সুপারিশ করবে? এজন্য মুসলমান ভাইরা আমার, রসুলের আদর্শকে নিজের মধ্যে ধারণ করুন, রসুলের চরিত্রকে নিজের মধ্যে ধারণ করুন। সাহাবায়ে কেরাম যেমনি ভাবে রসুলের আদর্শকে নিজের মধ্যে লালন করেছিলেন, ধারণ করেছিলেন, তেমনি ভাবে তার সুন্নাহকে আঁকড়ে ধরেছিলেন জীবনের সকল পর্যায়ে। মুসলমান ভাইরা আমার, কোন জালিমের জুলুম, কোন অত্যাচারীর অত্যাচার, কোন তিরস্কারকারীর তিরস্কার, কোন কিছুই তাদেরকে নবীর সুন্নাহ থেকে এক মুহূর্তের জন্য বিচ্যুত করতে পারেনি। এ মুসলমান ভাইরা আমার, মুসলমানগণ যখন পারস্য আক্রমণ করল, পারস্য সম্রাট কিসরা মুসলমানদের সাথে একটা আলোচনার প্রস্তাব পেশ করলেন। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা প্রতিনিধি দল সম্রাটের আমন্ত্রণে সাড়া দিয়ে রাজদরবারে গমন করলেন। এ মুসলমান, খুব খেয়াল করে শুনবেন, জুমার নামাজ পড়তে এসেছেন, কিছু কথা শুনে এখান থেকে যাবেন, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমলের প্রেরণা জাগ্রত করে দেয়। এ মুসলমান ভাইরা আমার, হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটা প্রতিনিধি দল সম্রাটের আমন্ত্রণে সাড়া দিয়ে রাজদরবারে গমন করলেন। যখন তারা রাজদরবারে গমন করলেন, সম্রাটের পক্ষ হতে আপ্যায়নের ব্যবস্থা করা হলে খাবার শুরু করলেন। খাওয়ার এক পর্যায়ে হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত থেকে খাবারের একটা লোকমা নিচে পড়ে গেল। সাথে সাথে তার পয়গম্বরের সুন্নাতের কথা স্মরণ হয়ে গেল। পয়গম্বর আরবি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ফাইদা সাকাতাত মিন আহাদিকুমুল লুকমাতু ফালইউমিত মা কানা বিহা মিন আযাম সুম্মা লিয়াকুলাহা ওয়া লা ইয়াদাহা লিশ-শাইতান ফাইন্নাহু লা ইয়াদরি ফি আইয়ি তাআমিন ইয়াকুনুল বারাকা। আমার এবং আপনার পয়গম্বর বলেছেন, যখন তোমাদের হাত থেকে খাবারের লোকমা নিচে পড়ে যায় তখন তোমরা তা নষ্ট করো না, বরং উঠিয়ে সাফ করে খেয়ে নাও। পয়গম্বরের হাদিস হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিস স্মরণ হওয়া মাত্র পড়ে যাওয়া লোকমা উঠাতে যখন হাত বাড়িয়ে দিলেন, তার সাথে একজন উপবিষ্ট ব্যক্তি হাতের কনুই দ্বারা মৃদু আঘাত করে ইশারা করে বললে, এই হুযায়ফা, এটা কি করছো? এটা তো ফারস্য সম্রাটের রাজদরবার, এখানে যদি পড়ে যাওয়া লোকমা তোমরা খাও তাহলে সরকারের কাছে তোমাদের কোনো দাম থাকবে না, তারা তোমাদেরকে তুচ্ছ মনে করবে, অসামাজিক বলবে। আজকের জন্য কমাস কম এই সুন্নাতটা ছেড়ে দাও। মুসলমান ভাইরা রে আমার, হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইদিন যে হৃদয়গ্রাহী ঘোষণা দিয়েছিল তা ইতিহাসের পাতায় সোনালী অক্ষরে লিখিত রয়েছে। হযরত হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতরকু সুন্নাতা হাবিবি লিহাউলাইল হুমাকা, আমি কি আমার মাহবুবের সুন্নাহকে এই সকল আহমকদের কারণে ছেড়ে দিব? এরা আমাদেরকে ভালো মনে করুক আর খারাপ মনে করুক, যাই বলুক না কেন, কোন অবস্থাতেই আমরা আমাদের পয়গম্বরের সুন্নাহকে ছাড়তে পারি না। এজন্য মুসলমান ভাইরা রে আমার, আজকে তো আমরা নবীর সুন্নাহকে ছেড়ে দিয়েছি, এই কারণে যে মানুষ আমাদেরকে কি বলবে? আমরা যদি দাঁড়িয়ে রাখি মানুষ আমাদেরকে অসামাজিক বলবে, সমাজ বুঝে না।
যদি আমরা নবীর সুন্নাহ অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করি, তাহলে মানুষ আমাদেরকে ধর্মান্ধ বলবে, মৌলবাদী বলবে, ভালো ফ্যামিলিতে মেয়ে বিবাহ দেওয়া যাবে না। কত অজুহাতে আমরা নবীর সুন্নাহকে ছেড়ে দিয়েছি শুধুমাত্র ইহুদি আর নাসারাকে খুশি করানোর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে কোরআনুল কারীম খুলে দেখুন, লান তারদান কাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। এ মুসলমান, কিছুদিন আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসেছিল আরব কান্ট্রিগুলাতে, সৌদি আরব অনেক হাদিয়া উপঢৌকন দিয়েছিল, কাতার তাকে একটা বিশাল বড় বিমান হাদিয়া দিয়েছিল, সবাই জানেন, পত্র পত্রিকাগুলাই ছাপানো হয়েছে। কিন্তু আর সেই আমেরিকার লালিত কুত্তা ইসরায়েল সেই কাতারের মধ্যে হামলা করেছে। তোমরা যতই হাদিয়া তোফা দাও না কেন, এই ইহুদি আর খ্রিস্টান কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না। একটু চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আমার কথা নয়, আল্লাহর কোরআনের কথা। লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, এরা মুসলমানদের জাতীয় শত্রু। কে বলেছে কথাটা বলেন? আরে চিল্লা বলেন, কে বলছে? লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, ইহুদি এবং খ্রিস্টান কখনো তোমাদের প্রতি সন্তুষ্ট হবে না, হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম, যতক্ষণ না তোমরা তাদের ধর্মাদর্শ অনুসরণ করো। মুসলমান ভাইরারে আমার, এত হাদিয়া উপঢৌকন দেওয়ার পরে সেই আমেরিকার পৃষ্ঠপোষকতায় ইসরায়েল আজকে কাতারে হামলা করেছে। মুসলমান খুশি হওয়ার বিষয় না। যখন ফিলিস্তিন আক্রমণ করেছিল তখন আমাদের কারো গায়ের পশম নড়ে নাই, যেটা তো আমাদের কেউ না, না ফিলিস্তিনকে ধরেছে, কাতারকে ধরছে, সেই আফগানিস্তান হত্যা করেছে, ইরাকে হত্যা করেছে, একের পর এক সমস্ত মুসলিম কান্ট্রিগুলোতে হত্যা করবে। মুসলমান ভাইরা আমার, আপনি যদি এটা ধারণা করেন যে জাহাজের নিচতলায় পানি উঠেছে, আমি তো চতুর্থ তলায় আছি, আমার কোনো সমস্যা হবে না, বলেন নিচতলায় যদি জাহাজ ফুটা হয় চতুর্থ তলায় আপনি নিরাপদে থাকবেন? কথা বলেন, নিরাপদে থাকবেন? নিরাপদে থাকা যাবে না। সমস্ত মুসলমান গুলাকে, মুসলমান কান্ট্রি গুলাতে একের পর এক তারা দুর্বল করে ভাবে বাস আক্রমণ করে যাচ্ছে। এজন্য মুসলমান ভাইরা আমার, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। পুরা পৃথিবীতে যত মুশরিক আছে, আল্লাহ বিরোধী যারা আছে, রাসূল বিরোধী যারা আছে, সব এক হয়ে যায় মুসলমানের বিরুদ্ধে জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য। কিন্তু দুঃখজনক হয়েছে আমরা মুসলমানগুলো আজ এক হতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমেরিকার কাছে কি আছে? আল্লাহ তাআলা যত বড় নাজ নেয়ামত দৌলত, পৃথিবী চলার জন্য যে শক্তিগুলোর প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা মুসলিম কান্ট্রিগুলোতে দিয়ে রেখেছে। কিন্তু মুসলমানের সেই শাসকগুলো তাদের পা ছেড়ে ছেড়ে আজকে মুসলমানদেরকে দুর্বল করে তুলছে। এজন্য মুসলমান ভাইরারে আমার, আমরা যদি কমাস কম কিছু করতে পারি আর না পারি, রব্বে কারীমের দরবারে এই দোয়া কি আমরা করতে পারবো না? আয় আল্লাহ, তুমি মুসলমানদের শত্রুদেরকে, এই জালেম ইসরায়েলকে স্বহস্তে দমন করো। এই কথাটা আমরা বলতে পারবো কি পারবো না বলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।